আসসালামু আলাইকুম সবাইকে। আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে। তো এগুলো আমার কোয়েল পাখি, আমি এগুলো গত সপ্তাহে খাঁচায় তুলছিলাম। এই হচ্ছে আমার কোয়েল পাখি। আমার কাছ থেকে যারা কোয়েল পাখির জিরো বাচ্চা নিতে চান বা 15 দিন বয়সী বাচ্চা নিতে চান তারা যোগাযোগ করবেন। আমি সবাইকে বাচ্চা দিয়ে থাকি। আর আমার থেকে বাচ্চা নিতে হলে আমার খামার এসে নিতে হবে, বা আমার খামারের আশেপাশে হলে আমি গাড়ির মাধ্যমে দিতে পারবো। আমার লোকেশন হচ্ছিল নওগাঁ জেলা, আত্রাই থানা। এগুলো কোয়েল পাখি, এখানে 340 পিস কোয়েল পাখি আছে। এগুলো থেকে আমি বীজ ডিম উৎপাদন করি। সেই উৎপাদন করে দিয়ে নিজস্ব মেশিন দিয়ে বাচ্চা উৎপাদন করে থাকি। তো যাদের কোয়েল পাখির বীজ ডিম উৎপাদন করি আমি কোয়েল পাখি এগুলো থেকে, যাদের এগুলো জাপানি কোয়েল পাখির বাচ্চা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর আমার চ্যানেলটাতে একটু আপনারা বেশি বেশি করে দেখবেন। আর কিছু হলে আমি মনিটাইজেশন পাবো। মনিটাইজেশন পেলে আপনাদেরকে একটা ধামাকা ডিসকাউন্ট দেব। আপনারা একটু শেয়ার করে দেবেন ভিডিওটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আপনাদের যাদের কোয়েল পাখির জিরো বাচ্চা বা 15 দিন বয়সী বাচ্চা লাগবে, আমি বেশিরভাগ জিরো বাচ্চাই দিয়ে থাকি। 15 দিন বাচ্চা নিতে হলে অর্ডার করে নিতে হবে। তো যারা নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।